হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আসলে খুব একটা ভালো নেই, মনটা খুবই খারাপ, কেননা আমার আম্মু খুবই অসুস্থ হয়ে পড়েছে। আর তার জন্যই হঠাৎ করে আমার কোনো প্ল্যান ছিল না, কিন্তু কালকে আসলে আম্মুকে ভিডিও কল দিয়েছিলাম, তো আম্মু খুবই কান্নাকাটি করছিল। এজন্য আম্মুকে না বলেই আজকে আমি আম্মুর কাছে যাচ্ছি। কালকে তোমাদের ভাইয়া বাসায় আসছিল, তো ওকে বললাম আমাকে একটু আম্মুর কাছে নিয়ে যাও, আম্মু খুব কান্নাকাটি করছে, কেননা সবাই তার কাছে আছে, শুধু আমিই নেই। যেহেতু আমার বিয়েটা অনেক দূরে হয়েছে, এই জন্য আমি চাইলেও আসলে হুট করে আম্মুর কাছে যেতে পারি না। এই জন্য আম্মু আমার জন্য খুবই মন খারাপ করছিল। তো ভাবলাম আম্মুকে না বলে আম্মুকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। আমি আম্মুকে কিচ্ছু বলিনি। তো তোমাদের ভাইয়া তারপরেও আমার আব্বুকে বলে দিয়েছে যে আমি তার সঙ্গে যাচ্ছি। যদিও আম্মু জানতে পারবে না, কারণ আম্মু আসে বাসায় আর আব্বু আসে দোকানে, এই জন্য আব্বু আম্মুকে বলেও না আর আম্মু জানেও না। তো এদিকে খুবই ভালো লাগছে যে আম্মুকে গিয়ে আমি সারপ্রাইজ দিতে পারবো। আবার একটু মন খারাপ, কেননা আমার আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, কোমরে অনেক ব্যথা। এদিকে দেখো আমার মেয়েটা কেমন দুষ্টামি শুরু করছে, ও হচ্ছে বসে থাকবে না, দাঁড়িয়ে থাকবে। আর আমরা আসলে সিট পাইনি, কারণ আমাদের কোনো প্ল্যান ছিল না যাওয়ার। রাত্রে হঠাৎ করে আমি বলছি যে আম্মুর ওখানে যাব, এই জন্য তখন আসলে সিট পাওয়া যায়নি। এই জন্য একেবারে বাসের পেছনে সিট পেয়েছি। তবুও খুব একটা খারাপ লাগছে না, কারণ রাস্তা এখন অনেকটাই উন্নত হয়েছে, এই জন্য খুব একটা খারাপ লাগছে না। আমার মেয়ে তো শুধু কান্নাকাটি করছে, ও বসে থাকবে না, দাঁড়িয়ে থাকবে, কখনো বলছে যে সিটে বসবে, এরকম আসলে অত্যাচার শুরু করছে। আমার আসলে মেজাজটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো, এই জন্য ওর আব্বুকে ওকে দিয়ে দিয়েছি। আমি এখানে আলুর পাঁপড় নিয়েছি, কারণ আমার আসলে বাসে উঠলে খুব খেতে মন চাই। তো আমি এখানে আলুর পাঁপড় নিয়েছি, আর আলুর পাঁপড়টা আসলে কি বলবো তোমাদের, অনেক বেশি মজা ছিল। তো এখানে দেখো ওর বাবার সাথেও দুষ্টামি করছে। আমি কিন্তু ওকে বাসের মধ্যে কয়েক মিনিট মাত্র নিয়েছি, আমার সাথে আরও বেশি অত্যাচার করছে। দেখো না কেমন দুষ্টামি শুরু করছে, এর জন্য ওর বাবাকে দিয়ে দিয়েছি। তো অবশ্যই চলে আসলাম, প্রায় 3 ঘন্টা জার্নি করে। দেখো আমার আম্মুর কী অবস্থা। আম্মুর আসলে কোমরে হাড় ভেঙে গেছে, এজন্য 21 দিন টানা দিয়ে রাখতে বলেছে। আর আম্মু এভাবে শুয়ে থাকতে আসলে বিরক্ত হচ্ছে। সব সময় তো একটা মানুষের কাছে থাকা সম্ভব নয় বলো। আমার আম্মু আমার বড় আপুর বাসায় আছে, তো বড় আপু দেখাশোনা করছে, তারপরে সংসারের কাজ কাম তো থাকে, আপু দূরে সরে যাচ্ছে, তখন আম্মু আসলে অনেক কান্নাকাটি করছে। কারণ আমার আম্মু আসলে এভাবে শুয়ে বসে থাকার মানুষ না, সবসময় কিছু না কিছু করতেই থাকে। এই জন্য আম্মুর এতটা খারাপ লাগছে। আর আমার মেয়ে এসে দেখো নানুর বাড়িতে এসে কেমন, নানুর বাড়ি না আসলে আমার বড় বোনের বাসায় আছে আম্মু, যেহেতু আমার কোনো ভাই নেই, এই জন্য আমার আম্মুর কোনো সমস্যা হলে আপুর এখানে চলে আসে, তো বড় আপু নিয়ে আসছে। তো আমার আম্মু বড় আপুর বাসায় আছে, আমার বড় আপুই আমার আম্মুর দেখাশোনা করছে। তো আর আমরা এখানে আসছি বলে আমার আব্বুর কাজের মহিলাটা যে আছে সে বিছানাটা ঠিক করে দিচ্ছিল, কারণ বিছানাটা অনেক নোংরা হয়ে আছে। আমার বোনের বাচ্চারা আসলে খুবই দুষ্টু, সারাক্ষণ নোংরামো শুরু করে, সারাক্ষণ শুধু নোংরামো করতেই থাকে। এজন্য বিছানাটা অনেক ময়লা হয়েছিল, ধুয়ে দিয়েছিল। তো আমরা আসার পরপরই এটা সুন্দর করে মেলে দিল। আর আমার মেয়ে দেখো কী সব দুষ্টামি, যেখানে যেটা পাবে সেটা নিয়ে দুষ্টামি শুরু করবে। তো আমার আম্মু কিন্তু অনেক খুশি হয়েছিল, কারণ আমার আম্মু সবাইকে দেখতে পাচ্ছিল, শুধু আমাকে দেখতে পাচ্ছিল না। আমি হঠাৎ করে আম্মুর কাছে গিয়ে যে জন্য আম্মু কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। আর আম্মুর এই খুশিটা দেখার জন্যই কিন্তু আমি এত দূর থেকে এসেছি। তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আম্মুর কাছে এসেছি, এখন আম্মুকে সময় দিতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো আর আমার আম্মুর জন্য অনেক বেশি দোয়া করো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।